যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইবা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইবা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইবা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইবা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যে ভাইবা দিতে এসেছেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইবা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য 4টি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইবা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।
সামনে যাদের ভাইবা পরীক্ষা এবং ইংরেজি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কিছু রিয়েল ভাইবা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, এমনকি এখান থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, ভাইবা বোর্ডে একেবারে কমন একটি প্রশ্ন যে আপনার প্রিয় একজন রাইটারের নাম বলেন। এই প্রশ্নটি যাকে করবে তার জন্য গুড লাক, কারণ পূর্ব থেকেই আপনি একজন রাইটার সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন, তার জীবনী, তার রাইটিং সম্পর্কে আপনি ভালোভাবে জেনে যাবেন। তো যার সম্পর্কে জেনে যাবেন তার নামটা বলবেন, এরপরে ভাইবা বোর্ড সেখান থেকে পরবর্তী প্রশ্নগুলো জিজ্ঞেস করবে। ধরুন আপনি বলেছেন শেক্সপিয়ারের কথা, তাহলে আপনাকে জিজ্ঞেস করবে শেক্সপিয়ারের কয়েকটা বইয়ের নাম বলেন। তখন আপনি নিশ্চয় বলবেন Hamlet, Romeo Juliet, A Midsummer Night's Dream, King Lear, Othello, Merchant of Venice, এছাড়াও আরও যে বইগুলো আছে আপনি বলতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে হ্যামলেট থেকে কয়েকটা কোটেশন বলেন। তখন আপনি বলতে পারেন if we are true to ourselves we cannot be false to anyone.
বলতে পারেন brevity is the soul of wit. এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কোটেশন আমরা ইংরেজি ভাইবা নোটে সংযোজন করেছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে ইংরেজির উপর ভাইবা নোটটি সংগ্রহ করেছেন, আপনারা দেখেছেন একদম রিয়েল ভাইবা প্রশ্ন দিয়ে আমরা ভাইবা নোটটি সাজিয়েছি, লিটারেচার পার্ট এবং গ্রামেটিক্যাল পার্ট উভয়টাই। ভাইবা বোর্ডের আরেকটি কমন প্রশ্ন, যেহেতু আপনি ইংরেজি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, এই প্রশ্নটি খুবই জিজ্ঞেস করা হয়, যেমন আপনার ফেভারিট পয়েটকে। এটিও কিন্তু আপনার পক্ষের একটি প্রশ্ন, কারণ আপনি এমন একজন কবির নাম বলবেন যার সম্পর্কে আপনার ভালো জানাশোনা আছে, তার জীবনী সম্পর্কে আপনি জানেন, তার রাইটিং সম্পর্কে আপনি জানেন। তো ধরুন আপনি বললেন যে পিবি শেলি, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে পিবি শেলি কেন বিখ্যাত বা কেন তাকে আপনার এত পছন্দ, ঠিক আছে, তখন আপনাকে উত্তর দিতে হবে। তো আমরা দিচ্ছি যে কেন তিনি বিখ্যাত। পিবি শেলি এতটাই প্রতিভাধর কবি ছিলেন যে সমকালীন ইউরোপের অনেক কবি তার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। পরবর্তীকালে বিশ্ব সাহিত্যের অনেক কবিকেই তিনি প্রভাবিত করেছিলেন। শেলির প্রভাব থেকে বাদ যায়নি আমাদের বাংলা সাহিত্যও। আমাদের বাংলা সাহিত্যেও শেলির দারুণ একটা প্রভাব পড়েছে। শেলির কবিতায় প্রকৃতি এবং সৌন্দর্যবোধের দারুণ উন্মেষ ঘটেছে। এছাড়াও তার কবিতায় মস্তিষ্কের চেয়ে হৃদয়ের অনুভূতি বেশি, যার কারণেই মূলত তিনি বিখ্যাত। এরপরে কমন একটি প্রশ্ন, পিবি শেলির পুরো নাম কি? তার পুরো নাম হচ্ছে পার্সি বিশি শেলি। শুধু কি লিটারেচার পার্ট থেকে আপনাদেরকে জিজ্ঞেস করবে? না, গ্রামেটিক্যাল অংশ থেকেও আপনাদেরকে জিজ্ঞেস করবে। আর আমাদের এই ইংরেজি ভাইবা নোটে গ্রামেটিক্যাল অংশটাও সুন্দরভাবে সংযোজন করা হয়েছে। যে যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে সেই সমস্ত প্রশ্নের আলোকেই ভাইবা নোটটি তৈরি করা হয়েছে। আপনাকে জিজ্ঞেস করতে পারে সেন্টেন্স কাকে বলে, অথবা what is sentence, অথবা what do you mean by sentence. দেখুন, ভাইবা বোর্ডে যদি আপনাকে সেন্টেন্স কাকে বলে এইভাবে জিজ্ঞেস করে, তখনই কেবল আপনি বাংলায় উত্তর দেওয়ার সুযোগ পাবেন। কিন্তু যদি বলে what is sentence, তখন কিন্তু আপনি আর বাংলায় বলতে পারবেন না। অথবা যদি বলে what do you mean by sentence, সেক্ষেত্রেও আপনাকে ইংরেজিতে উত্তর দিতে হবে। আর আমাদের ভাইবা নোটটি ঠিক সেভাবেই সাজানো হয়েছে, যে প্রশ্নগুলো আপনাকে বাংলায় জিজ্ঞেস করবে তার উত্তরগুলো বাংলায় সংযোজন করা হয়েছে, যে প্রশ্নগুলো আপনাকে ইংরেজিতে জিজ্ঞেস করবে সেগুলো ইংরেজিতেই সংযোজন করা হয়েছে। তো যদি বলে সেন্টেন্স কাকে বলে, আপনি বাংলায় বলবেন দুই বা ততোধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে সেন্টেন্স বলা যাবে বা তাকে সেন্টেন্স বলা হয়। কিন্তু যদি বলে what is sentence, তখন আপনাকে ইংরেজিতেই উত্তর করতে হবে। আপনি বলতে পারেন the sentence is known as the basic unit of English grammar. It contains a word or a group of words that express complete ideas, sense, feelings or meaning and consist of a subject and a verb. Also, it may consist an object or a complement and the words are worded properly. এভাবে সুন্দর করে আপনারা উত্তর দিলে ভাইবা বোর্ড পুরোটাই স্যাটিসফাইড হয়ে যাবে।